আজ মে মাসের 30 তারিখ। আজ ঋতুপর্ণ ঘোষের প্রয়াণ দিবস। আজ তাকে শ্রদ্ধা জানাবো তাঁর লেখা ছোট্ট একটা গদ্য রচনা পাঠের মাধ্যমে। বাংলা গদ্য যে কি অসাধারণ আকর্ষণীয় হতে পারে তাঁর লেখা না পড়লে হয়তো অজানাই থেকে যেত। অথচ গদ্যশিল্পী হিসেবে ঋতুপর্ণের স্বাতন্ত্র্য বিষয়ে খুব একটা আলোচনা কিন্তু শোনা যায় না। অত্যন্ত পরিচ্ছন্ন, সরল, সাবলীল গদ্যের মধ্যে লুকিয়ে থাকা এক আশ্চর্য অসাধারণত্ব যে আমাদেরকে আবিষ্ট করে রাখে, আগাগোড়া পড়ে যেতে বাধ্য করে, আর অবশ্যই অনন্য ভাবনা স্রোতে ভাসিয়ে দেয়। গদ্যশিল্পী হিসেবে ঋতুপর্ণের আশ্চর্য অনন্যতার ছাপ রয়ে গেছে ফার্স্ট পার্সনের পৃষ্ঠায় পৃষ্ঠায়। হ্যাঁ, আমি সংবাদ প্রতিদিনের রোববারে প্রকাশিত লেখাগুলির কথা বলছি। সেখান থেকেই ছোট্ট একটি লেখা আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব এবং তার মাধ্যমে এই মহান শিল্পীকে শ্রদ্ধা জানাবো। 2013 সালের 24শে মার্চ, সেই সংখ্যাটি ছিল বৃন্দাবন বিষয়ক নানা ঐতিহাসিক পৌরাণিক আখ্যান নির্ভর। সেই সংখ্যাটিকে কি চমৎকার ভূমিকায় সাজালেন ঋতুপর্ণ, আসুন একটু শুনে নিই। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। বৃন্দাবন নামটির ব্যুৎপত্তি নিয়ে ছোটবেলা থেকেই আমার মনে নানা প্রশ্ন আর সকল্পিত অনেক উত্তর, যার মধ্যে অবধারিতভাবে জড়িয়ে আছে নানা ছবি, ইলাস্ট্রেটেড বৈষ্ণব পদাবলী থেকে পাহাড়ি মিনিয়েচার সব। বৃন্দাকে তো চিরকাল দূতি বলে জেনে এসেছি, আমাদের বাংলায় যার নাম বিন্দে দূতি, সে কিনা রাধা কৃষ্ণর প্রণয় বার্তা বাহিনী, সে কিনা রাধার বিরহের বাণী নিয়ে ছুটে যায় কৃষ্ণর কাছে, আবার কৃষ্ণর নানা লাম্পট্যের খবর এনে দেয় রাধাকে। অতএব সেই কল্পনার বৃন্দাবন কল্পনাতেই থাক। আমার কখনো তেমন ইচ্ছেও হয়নি স্বচক্ষে বৃন্দাবন দেখার। ছেলেবেলায় নীলরোহিতের কোনো একটা লেখায় পড়েছিলাম, মনে আছে, যে বৃন্দাবন দর্শনার্থী নীলরোহিতকে একটা দোলনার সামনে এনে গাইড বলেছিলেন, এখানেই কৃষ্ণ রাধা দুলতেন, এখানেই কৃষ্ণ রাধা দুলতেন। অন্য ভক্তপ্রাণরা ঢিপ ঢিপ করে প্রণাম করলেন দোলনার খুঁটিতে, আর নীলরোহিত তারই মধ্যে দেখতে পেল সেই দোলনার ধাতব খুঁটির গায়ে টাটা স্টিলের ছাপ।
বৃন্দাবন সম্পর্কে আর একটা গল্প আমার ভারী পছন্দ। মীরা রাজপুতানা থেকে এসেছেন বৃন্দাবনে। তখন শ্রীচৈতন্যের দুই মহাশিষ্য রূপ ও সনাতন গোস্বামী বৃন্দাবনে। মীরা তাদের দর্শন কামনা করে দূত পাঠালেন। দূত ফিরে এলো কিছুক্ষণ পর। রূপ সনাতন মীরার সঙ্গে সাক্ষাতে অপারগ। কেন? তারা যে সন্ন্যাসী, তারা যে সন্ন্যাসী, অতএব নারীমুখ দর্শন তো মহাপাতক। ফের দূতকে পাঠালেন মীরা তাঁদের কাছে, বলে পাঠালেন, আমি তো জানতাম বৃন্দাবনে একজনই পুরুষ, তিনি শ্রীকৃষ্ণ, আর বাকি সকলেই তো নারী। সেটা কি গোস্বামীদ্বয় বিস্মৃত হয়েছেন? খুব সুন্দর, তাই না? কি চমৎকার। সমাজ থেকে পাওয়া জেন্ডারের জন্য যে যন্ত্রণা ঋতুপর্ণ প্রতিনিয়ত পেয়েছেন, শত কাজের মধ্যে তা এড়িয়ে যেতে চাইলেও হয়তো তিনি পারেননি। এই লেখাটি বোধহয় তার একটি প্রমাণ। আসুন আমরা বদলাই, ভালো থাকি সকলে, সকলে ভালো থাকি, জেন্ডারের যন্ত্রণা থেকে মুক্তি দিই সকলকে, আর আমরা একটু সভ্য হয়ে উঠি, সকলকে গ্রহণ করার ক্ষমতা রাখি। নমস্কার।